Hello everyone, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে হেয়ার হাইলাইট করা। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট। ওর হেয়ারকে আমি প্রথমে জিজ্ঞেস করে নিয়েছি কতটুকু হেয়ার হাইলাইট করবে, তো সেই অনুযায়ী ভাগ করে হেয়ারকে প্রথমে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নিয়েছি। এবার কি করলাম, শুকাইছি, প্রথমে শুকাইছি। শুকানোর পরে চুলটাকে অল্প ঠান্ডা করলাম। ঠান্ডা করার পরে আমি হেয়ার হাইলাইটের ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই করেছি। এবার আমি কতক্ষণ রাখবো, রাখার পরে আবার হেয়ারটাকে নর্মাল ওয়াটার দিয়ে আবার ওয়াশ করব। এই তো হয়ে গেছে। কথা বলতে বলতে এবার আমি নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করছি। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এবার হেয়ারের কালারটি বদলে গেছে। এবারও আবার শুকিয়ে নিচ্ছি। যেগুলো হেয়ার আমি ওয়াশ করেছি, যেগুলো ফার্স্ট ক্রিম লাগিয়ে ওয়াশ করেছি, এই হেয়ারগুলোকে আমি আবার শুকিয়েছি। এই হচ্ছে ফার্স্ট রেজাল্ট। এবার আমি ক্লায়েন্ট যে কালারটি হাইলাইট করবে ওই হাইলাইটের কালার অ্যাপ্লাই করছি। তো হেয়ার কালারটির কালার হচ্ছে রেড। এবার আর বেশিক্ষণ লাগবে না ফাইনাল লুক আসতে। তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। আর ভালো থাকো, ভালো থাকতেই হয় সবাইকে, আর সাথে খুশি থাকো, আর সাথে আমিও ভালো আছি। আর এই তো প্রত্যেক দিনের কাজগুলো কাজ করতে করতে তোমাদেরকে শেয়ার করতে খুবই ভালো লাগে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তবে প্লিজ গাইজ এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ার হাইলাইটের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার আর একটি সুন্দর করে কমেন্ট করে দিন কেমন লাগলো অথবা কেমন হয়েছে আজকের এই হেয়ার হাইলাইটের কাজ। আর এই তো এবার ওয়াশ করে নিচ্ছি। এবার ওয়াশ করার পরে অল্প শুকিয়ে দিব। শুকিয়ে দেওয়ার পরে হয়ে গেল বাস ফাইনাল লুক। তো এই তো এবার কিন্তু আমি পুরোপুরি ক্লিন করে, মানে ক্রিমগুলোকে ক্লিন করে ওয়াশ করছি। এবার ওয়াশ করে নিয়েছি। এবার ফাইনাল লুক আসবে, অল্প শুকিয়ে দিচ্ছি। এই তো আবার রেজাল্ট এক্ষুনি হয়ে যাবে। খুব সুন্দর হেয়ার হাইলাইটের কালার বসেছে, এই দেখতেই পাচ্ছেন। উপরেরগুলো সব হেয়ার ব্ল্যাক। এবার ক্লায়েন্টে যেভাবে চেয়েছিল সেভাবে হেয়ার হাইলাইটের প্রসেসটি বা যতটুকু রাখবে করে নিয়েছি। এবার আমার ক্লায়েন্ট তো খুবই খুশি। এবার তোমরাই বলো কেমন হয়েছে, তো তোমরা কমেন্টে জানিও। আর এবার সুন্দর করে কুম করে দিচ্ছি, আমার ক্লায়েন্টকেও দেখালাম তোমাদেরকে হেয়ার হাইলাইটের ক্লায়েন্ট। ওরা কিন্তু ভিতরেই করেছে, চুলের ভিতরেই। এই তো। আর ওয়ান্স অ্যাগেন কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আর অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে। তো গাইস ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো টাটা।